আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কেরালা জাতের সিম আর কি। এই যে গাছ আমরা এর আগে দেখাইছিলাম, ওষুধ দিয়েছিলাম, তো আমাদের পোকা কিছুটা কমে গেছে। তো আজকে আমরা যে পরিচর্যাটা করব সেটা হচ্ছে এই যে গাছের গোড়ায় যে পাতাগুলো আছে, এই পাতাগুলো আমরা এইটা হচ্ছে আমরা এই পাতাগুলো ছিঁড়ে দিব। এই পাতাগুলো ছিঁড়ে দিলে এতে হবে কি, গাছটা হচ্ছে আপনার এই জায়গাতে আরও যে পোকামাকড়ের আক্রমণটা এটা কম হবে। এটা ছিঁড়ে দেওয়ার পর আমরা হচ্ছে এটাতে আপনার ঔষধ দিয়ে দিব, টাপগড়। এই যে আমরা এইভাবে এটা ছিঁড়ে দিচ্ছি এবং যেটা আমাদের বেশি মাথা যেগুলা লাগবে না সেগুলো আমরা কেটে দিব আর কি, যে আগালগুলো লাগবে না সেগুলো কেটে দিব। এভাবে আমরা এটা ফাঁকা করে দিব। তো আমরা যদি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এটা আমরা আগস্টের এক তারিখে আর কি রোপণ করা হয়েছিল, সেপ্টেম্বরের আজকে আট তারিখ। এই যে দেখেন অলরেডি আমাদের গাছে এই যে ফুল চলে আসছে, এটা সিমের গাছে ফুল চলে আসছে। এই গাছ যদি দেখানো হয়, এই যে এইটাতেও মোটামুটি ফুল চলে আসছে, এই যে ভিতরে এই যে ফুল চলে আসছে, ফুল চলে আসছে। আমরা এভাবে পাতা পরিষ্কার করে দিচ্ছি এবং যে বাড়তি যে শাখাটা আছে এটা কেটে দিব। এটা মানে আমাদের অলরেডি গাছ এটা উঠে গেছে, তা আমরা এটা কেটে দিলাম, এটা কেটে দিলাম। এই জায়গায় গাছ এই যে মাচায় হিউজ পরিমাণ গাছ উঠে গেছে। তো আমরা যে পরিচর্যার কথা বলছিলাম যে আমরা পার্ট বাই পার্ট দেখাবো আমরা কি পরিচর্যা করি ছোট ছোট ভিডিও আকারে। তো আজকে আমরা পাতা কেটে দিচ্ছি এবং এই গাছের গোড়ায় আমরা হচ্ছে জৈব সার, জৈব সার এটা হচ্ছে গাছের গোড়া দিয়ে একটু দূর দিয়ে আমরা অল্প পরিমাণে জৈব সার দিয়ে দিচ্ছি। এই যে আমরা গাছের গোড়া দিয়ে যে জৈব সারটা দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। দিয়ে এই মাটিটা হচ্ছে আমরা এটা ঝুরঝুরা করতে যাব না, উপর দিয়ে দিব, কারণ এই শিকড় আছে, এটাতে শিকড় আছে। আর এই যে আগাছাগুলো আমরা পরিষ্কার করে দিচ্ছি, এই হালকা করে, আমরা বেশি না, পার গাছে দেখা যাচ্ছে যে দুই থেকে আড়াই কেজির মতো জৈব সার আমরা দিয়ে গাছের গোড়া পরিষ্কার করে দিচ্ছি। গাছ এখান থেকে আর কি শক্তি গ্রহণ করবে এই জৈব সার থেকে। যদি আমরা এটা দাউল দিয়ে চালাই দিতে যাই তাহলে শিকড় হয়তো কেটে যাবে, তো এই জন্য আমরা এমনিতে ঘাস আগাছা পরিষ্কার করে দিয়েছি। আর এটার এই যে দেখতে পাচ্ছেন পাতা পরিষ্কার করে দিয়েছি।
তো এই ছিল আমাদের আজকের কেরলা সিমের পরিচর্যা আর কি। আমরা যে পরিচর্যাটা করলাম আর কি, আমরা এই গোড়ার পাতাটা পরিষ্কার করে দিলাম। যেই শাখা যেটা বের হয়েছে, মানে এক্সট্রা যেটা লাগবে না, অতিরিক্ত যে শাখাটা বের হয়েছে ওটা কেটে দিয়েছি এবং আমরা গোড়ায় জৈব সার দিয়ে দিলাম দুই থেকে আড়াই কেজি পরিমাণ। তো এই ছিল আজকে আমাদের পরিচর্যার ভিডিও। তো নেক্সট আমরা যে পরিচর্যাটা করব সেটা আপনাদেরকে ইনশাল্লাহ ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।